খুঁটি পড়ে পা হারালেন চালক, শিলডুবির কারখানার বিরুদ্ধে ক্ষোভ। শিলডুবির কেনারি পোলস প্রাইভেট লিমিটেডের লরি চালক সানিদুল ইসলাম বৈদ্যুতিক খুঁটি পড়ে গুরুতর আহত হয়ে বাম পা হারিয়েছেন। গত তিরিশ নভেম্বর বরপেটার বাসিন্দা সানিদুল খুঁটি লাগানোর সময় সুরক্ষার অভাবে দুর্ঘটনায় পড়েন। তাকে গুয়াহাটিতে রেফার করা হলে পা বাদ দিতে হয়। মালিক গিরাজ মালু হতদরিদ্র সানিদুলের পরিবারকে প্রয়োজনীয় আর্থিক সহায়তা দিতে টালবাহানা করছেন। সহকর্মী ও স্থানীয় জনগণ কারখানার শ্রমিক সুরক্ষার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন এবং জেলা শাসক ও লেবার কমিশনের হস্তক্ষেপ দাবি করেছেন।
মেডিকেলে উঠাইছে, মেডিকেলে পারছে না, তারা পুরা পাও কাটা লাগে। পরে আমরা গুয়াহাটিতে যোগাযোগ করলাম, যোগাযোগ করাতে বললো যে পুরা তো কাটতে লাগবে না, আমরা দেখাও আমরা রে, আমরা বিডিও সিটে দিলাম। পরে দেওয়ার পরে তারা বললো যে এখানে নিয়ে আও। পরে এখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করিয়া তারে গুয়াহাটি নিছি। গুয়াহাটি নেওয়ার পরে তারে এখন কইছে যে তোমরা দুই লাখ টাকা জমা করো, আমরা তার চিকিৎসা করতেছি। তো দুই লাখ টাকা তো জমা করতে পারছি না, আমরা গরিব মানুষ, আমরা টাকা কেন পাবো দুই লাখ টাকা তৎক্ষণাৎ। তা আমরা মালিককে ফোন করলাম যে দাদা এরকম এরকম হয়েছে, তাহলে আমরা বাড়িটার অল্প বাচ্চা না। মালিকে কইছে যে ঠিক আছে আমি অল্প টাইমে পয়সা দিতেছি। ওইকে মানে সকালকে পৌঁছাইছে তিনটা বাজায়। তো আমরা সারাদিন অপেক্ষায় থাকতে থাকতে পয়সা দিছে না, দুইটা বাজায় অপারেশনে ঢুকাইছে। ঢুকানোর পরেও মালিকে খালি বলে পয়সা দিতেছি, তারা তো জমা না করলে মানে ট্রিটমেন্ট করছে না। তখন ট্রিটমেন্ট করছে না দিকে দুইটা বাজায় নিচে আটটা অবধি বাজিয়ে গেল, তথাপি মানে তারে এখন বার করিয়াও দেয় না, অপারেশনও হয় না। পরে তারে আমরা টাকা পয়সা তো পাইছি না, পরে আবার হাতে পায়ে ধরিয়া কইছি যে ঠিক আছে আমরা কালকে যেমনি হোক টাকা জোগাড় করিতেছি, করিয়া কইয়া তারপরে অপারেশন করিছে, পাওটা এখানে কাটিয়ে ফালিয়ে দিছে। পরে মালিককে এ করলাম, পরে এ পর্যন্ত রাখিয়া আমি মানে করলাম যে আমি কোম্পানিতে যাই, আমি এটা কেস করিয়ে দিলাম এখন মালিকের নামও।
পুরা হইব না তা অতটুকু পর্যন্ত আমরা ফ্যাক্টরি অতদিন পর্যন্ত ফ্যাক্টরি অনির্দিষ্টকালের লাগি ফ্যাক্টরি বন্ধ রইব। আমরা দাবি হইল গিয়া সানিদুল ভাইয়া ন্যায় পাইতো, সানিদুল ভাইয়া যদি ন্যায় পায় না তে ফ্যাক্টরি যতদিন পর্যন্ত ন্যায় পাইব না ততদিন পর্যন্ত আমরা ফ্যাক্টরি আজকে লোকাল মানুষ বা ফ্যাক্টরির মানে স্টাফ লইয়া আমরা মানে সহযোগিতা আমরা ফ্যাক্টরি বন্ধ করবো। যতটুকু মানে এখানে যে কোম্পানি যতজন স্টাফ আছে যে স্টাফের স্টাফের মোটামুটি ইন্স্যুরেন্স রইতে লাগবো, এরপরে যতদিন তারা মানে সেফটি রইব না মালিক ততদিন এটা মানে ফ্যাক্টরি।